নমস্কার, কেমন আছো সবাই? রান্নার সাথে কিছু কথা কিছু গানে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও
সুন্দর রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। তো দেখো, আজকে আমি একটি ডালের প্যাকেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, কারণ কি এটি হচ্ছে আজকে আমার রান্নার উপকরণ। এটি 200 গ্রামের ওজনের আছে আর এর মূল্য মাত্র 30 টাকা। তোমরা মুদিখানা দোকানে গিয়ে খোঁজ করবে, একদম সহজেই এই প্যাকেটটি পেয়ে যাবে। আর এখানে উপকরণগুলো দেওয়া আছে সেটি আমি তোমাদের দেখাচ্ছি। আর যে উপকরণগুলো দেওয়া আছে এর বাইরে আলাদা আরও কিছু দিতে হবে। তো আমি নিজের মতো করে যে রান্নাটি তৈরি করব আমি তোমাদের সেটি দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো কেমন, তাহলে বুঝতে পারবে আমি কেমনভাবে রান্নাটি করে নিলাম। তো যাই হোক, দেখো এবারে আমি ডালের প্যাকেটটা যেই কেটেছি আর দেখলাম মানে একটা মশলার প্যাকেট, তো তার মধ্যে আছে এই কসুরি মেথি আর একটা মশলা। এবারে দেখো ডালটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব, কারণ ডালে যে এক্সট্রা নোংরা থাকে তো তার জন্য ভালো করে কচলে কচলে ধুয়ে আবারও জল দিয়ে বেশ আমি খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর এই ডালটা 7-8 ঘন্টা ভিজিয়ে রাখলে ভালোভাবে ভিজে যায়। তো অল্প টাইম ধরে ভেজালে ডালটা ভালোভাবে ভিজবে না আর সিদ্ধ হতে একটু অসুবিধা হবে। তো তার জন্য অনেকটা টাইম ধরে এই ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। তোমরা যদি রাতে রান্না করো তাহলে সকালবেলা ভিজিয়ে দেবে, আর সকালে রান্না করলে রাতের বেলা ভিজিয়ে দেবে, কেমন? তো যাই হোক, দেখো বেশ 8 ঘন্টা টাইম নিয়ে আমি এটিকে ভিজিয়ে দিয়েছিলাম আর কত সুন্দরভাবে ভিজে গেছে। এবারে আমি ওটিকে প্রেশার কুকারে দিয়ে 4টে সিটি মেরে আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। ডাল যেমন পরিমাণে ভিজবে সেই পরিমাণে লক্ষ্য করে তোমরা ডালটাকে সিদ্ধ করে নেবে, কেমন? তো বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এটা দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে ডালটা, সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে তেলের মধ্যে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ঘন কুচি করে, সেটি আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি মনে করো রিফাইন্ড অয়েলে এই রান্নাটা করে নেবে তাহলেও অসুবিধা নেই, খেতে কিন্তু একই রকমের স্বাদ লাগবে। এবারে দেখো দিয়ে দিলাম বেশ কতগুলো রসুন কুচি আর আদা কুচি, আর দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা কুচিয়ে। এখানে তোমরা যে যেই রকম ঝাল পছন্দ করো সেই রকম ঝাল তোমরা এই রান্নাটিতে ব্যবহার করতে পারো। আমি যেহেতু ঝাল কম খাই, মানে আমরা পরিবারে তিনজন আছি, তিনজনাই ঝাল কম খাই, তার জন্য আমি একটু লঙ্কাটা কমই দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটিকে এবার আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে আমি মশলাগুলো অ্যাড করব। মশলার মধ্যে আছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ আর পরিমাণ মতো নুন। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এখানে তোমরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও ব্যবহার করতে পারো, আমি আর সেটি ব্যবহার করিনি। যাই হোক, ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই দেবে, কারণ চিনিটা না দিলে খেতে ভালো লাগবে না। ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে দেখো আমি 3টে ডিম অ্যাড করলাম। ডিমটা বেশ ভালো করে আমি ভেজে নেব, ছুরি ভাজা করে নেব। আর তোমরা যদি মনে করো ডিমটা আলাদাভাবে ভাজবে তাহলেও তোমরা ভেজে নিতে পারো। আমি আর না তুলে একবারেই ভেজে নিলাম। ভালো করে মানে ডিমটা ভেজে নিয়ে এবারে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম জল সমেতই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ টাইম নিয়ে মিশিয়ে নেব। যেই ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে তখনই আমি একটা হাতা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তোমরা এখানে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। আমার কাছে যেহেতু ম্যাশার নেই তো তার জন্য আমি হাতা দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা রান্নাটা দেখেই বুঝতে পারবে, মানে আমার ভিডিও দেখেই বুঝতে পারবে এটি আমার সেকেন্ড ভিডিও এই চ্যানেলে। তো তার জন্য আমার রান্নার জন্য যা যা সরঞ্জাম লাগে সেগুলো নেই, মানে কি বলবো নেই আর কি, অল্প কিছু আছে। তো সেটি দিয়ে আমি রান্নাগুলো তোমাদের মাঝে শেয়ার করব। চেষ্টা করব যাতে আমি রান্নার সরঞ্জামগুলো তাড়াতাড়ি কিনতে পারি। তো যাই হোক, দেখো ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে আমি এটিকে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এসে এখানে দিয়েছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি তড়কা মশলা। গরম মশলা আর তড়কা মশলা হাফ চামচ মতো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি যে প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটাই এখানে আমি ব্যবহার করে দেবো। আর সাইডে আছে কসুরি মেথি, সেটিকেও দিয়ে দিচ্ছি। দেখো হাতের সাহায্যে একটুখানি প্রেস করে নিয়ে তোমরা দিয়ে দিতে পারো। আমি কিন্তু প্রেস করিনি, যেহেতু একটু গুঁড়ো গুঁড়োই ছিল দিয়েছি। আর পরিমাণে কসুরি মেথিটা একটু কমই ছিল, অসুবিধা নেই, এটুকুই কিন্তু হয়ে যাবে। এই মশলাটা দেওয়ার ফলে না কি বলবো তোমাদের, সারা ঘর যেন একদম গন্ধে ম ম করছিল। গন্ধেতেই যেন মনে হচ্ছিল যে কখন খাবো। কি বলবো তোমাদের, খুব সুন্দর একটা অপূর্ব রেসিপি, মানে কি বলবো তোমাদের। যাই হোক, নুনটা একটু কম হয়েছিল, তো তার জন্য আমি আবারও একটু নুনটা দিয়ে দিলাম। যদি চেখে দেখবে, যদি নুন প্রয়োজন মনে হয় তাহলে তোমরা দেবে, না হলে দেবে না। আর এখানে আমি একটু গ্যাসটা অফ করে বাটার দিয়ে দিলাম। বাটারটা পুরোটাই অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। আমার ঘরে ছিল তো তার জন্য আমি দিলাম, তোমাদের ঘরে না থাকলে দেবে না, কেমন? কিন্তু হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি মনে করো এখানে ঘিউ অ্যাড করতে পারো। যাই হোক, 5 মিনিটের জন্য আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আবারও আমি দেখিয়ে দিচ্ছি, খুন্তি দিয়ে নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। সার্ভ করে নিয়েছি। আর আমি এটি সার্ভ করেছি রুটি দিয়ে। রুটিটা কিন্তু রুমালি রুটি নয়, পাতলা করেই করেছি। তোমরা এইভাবে রুটি দিয়ে পরিবেশন করো, কেমন?
তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই অপূর্ব স্বাদের ডাল তরকা? কি বলবো, এইভাবে রান্না করবে দেখবে একদম যেন মনে হবে রেস্টুরেন্ট থেকে নিয়ে এসে এই তরকাটা খাচ্ছি, মনেই হবে না যে বাড়িতে তৈরি করা। যাই হোক বন্ধুরা, যদি আজকের আমার এই রান্নাটি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো চলো আজকের মতো যাওয়া যাক, পরের দিন আবারও একটি সুন্দর রান্না নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে যাব।